এটা দাম্মাম জুবাইলে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পার্কটির মধ্যে বিকালবেলা আমি আসছিলাম ঘোরার জন্য। হঠাৎ করে এখানে দেখি যে অনেক মানুষ কিন্তু একসাথে জড়ো হয়ে আছে। তো ভাবলাম যে এখানে কি হচ্ছে, তারপর একটু সামনের দিকে আমরা আগিয়ে গেলাম। যে যাওয়ার পরে দেখি এখানে আসলে অনেক পাকিস্তানি ভাইয়েরা দেখতে পাচ্ছেন যে এখানে একত্রিত হয়েছে এবং তারা কিন্তু এখানে বক্স বাজিয়ে কিন্তু আনন্দ ফুর্তি করছিল। আর এই দিনটা হচ্ছিল আপনার ঈদের তৃতীয় দিন। ঈদের তৃতীয় দিন তারা কিন্তু এই যে পার্কটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু প্রবাসী বাংলাদেশি ভাইরা সহ বিভিন্ন দেশের ভাইরা কিন্তু এখানে কিন্তু একত্রিত হয়। অন্য অন্য সময় যেমন প্রতি সপ্তাহে শুক্রবার, তো যেহেতু এখন ঈদের আমেজ, তো ঈদের আনন্দ করার জন্য কিন্তু সবাই কিন্তু পার্কে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু মিলিত হয়েছে একসাথে। এবং এখানে অনেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে তাদের যে এখানে আনন্দ ফুর্তি করছে। তো এখানে মূলত হচ্ছে আপনার প্রবাসী বাংলাদেশি ভাইয়াদের কিন্তু বেশি কিন্তু দেখা যায় তো এই সময়টাতে। তো যারা ভিডিও দেখছেন, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। এটা দাম্মাম জুবাইলে অবস্থিত।